আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Liza Cooking And Vlog আপনাদের সকলকেই স্বাগতম বন্ধুরা। তো আজকে আমি রোট তৈরি করব, আর এই রোট পিঠা কিভাবে তৈরি করি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি কুচি করে রাখা আলু, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, জিরা বাটা, আদা রসুন পেস্ট, আর দিয়ে দিলাম চালের গুঁড়ি। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা বেটার তৈরি করে কড়াইতে তেল দিয়ে পুরো বেটারটা এখানে আমি ঢেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিছুটা পরিমাণে সাইড দিয়ে এরকম হওয়ার পর আমি ঢেকে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, আর এক পাশে কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমার কোন কোন বন্ধুরা এই রোট পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে সকল বন্ধুরা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন কতটা মজাদার হয়ে থাকে এই রোট পিঠাটা। একদমই মুচমুচে ক্রাঞ্চি হয়, অনেকটা সময় নিয়ে এই রোট পিঠাটা একটু তৈরি করতে হয়। তো যাই হোক, এখানে যদি আপনাদের বাসায় কোনো খাসির বা গরুর তেল থাকে যেটা রান্নার শেষে হয় থাকে, সেটা যদি আপনারা দিয়ে তৈরি করেন সেটা কিন্তু আরও ভালো লাগে, আরও একটু সুন্দর ফ্লেভার আসে।
আমরা বেশিরভাগ সময় কোরবানি ঈদেই এই পিঠাটা খেয়ে থাকি। এই পিঠার মধ্যে রান্না করে রাখা গরুর মাংস যদি কুচি করে কেটে অ্যাড করা হয় তাহলে তো খেতে আরও ভালো লাগে। তো যাই হোক, আজকে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এইদিকে কয়েকটা চিতই পিঠা তৈরি করা হয়েছে, সেটাও খুবই সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটি আমি এই পর্যন্তই শেষ করছি বন্ধুরা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।